আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম আজিজুল হক খান,
বয়স কত বছর আনুমানিক?
বয়স সত্তর।
সত্তর না? এখন কি করেন?
এখন হলো যে হাট খোলা পাহারা দিই, সোনিয়াতি হাট খোলা।
কোন হাট খোলা? আচ্ছা, একটু জোরে বলে না, সুইনের কাছে হাট খোলা না?
হুম।
পরিবারের সদস্য কয়জন এখন?
সদস্য এখন আমি একলা, মানুষজন নাই।
ও ও বাড়িয়ালি নাই না?
না,
তো চলেন কিভাবে?
চলতে পারি না তো, এখন বাড়ি এলি নাই, চলমু কেমনি?
ও আচ্ছা, এই আপনি নিজে আয় করে নিজেরই চলা লাগে না?
হ্যাঁ, নিজের আয় করে নিজেরই চলা লাগে।
ছেলে মেয়ে কি অবস্থা দেখে না একটু?
না, তারা আলগা তাকে সংসার চলে না, কেমনি দেখি।
মানে ছেলে মেয়ে অবস্থাটা কি করে, কি কাজ করে?
এই রাজমিস্ত্রির কাজ করে, পাঁচ দিন হয় ছয় দিন হয় না।
ও রাজমিস্ত্রির কাজ করে না, যার জন্য আপনাকে দেখার মতো কেউ নাই না?
হুম। না,
আচ্ছা, এখন পূর্বে কি কাজ করতেন জোয়ান বয়সে?
জোয়ান বয়সে রাজমিস্ত্রির কাজ করছি, ক্ষেতের কাজ করছি।
ও ক্ষেতের কাজও করছেন, এখন আর পারেন না এগুলা নাকি?
হুম। না, এগুলো পারিনি আর।
ও আপনার কি ওয়াইফ বেঁচে আছে, মানে বাড়িয়ালি বেঁচে আছে?
না, মারা গেছে,
কত বছর যাবত?
ছয় বছর হলো মারা গেছে।
ছয় বছর হলো না? তারপরে কি আর বিয়ে শাদী করছিলেন?
করছিলাম এখন, হে বলছে পলাইছে।
পলাইছে না?
হ্যাঁ, মিশা তো হয় না,
ও আচ্ছা আচ্ছা। এখন তাহলে এই নাইট গার্ডের কাজ যে করেন সারা রাত কষ্ট হয় না?
কষ্ট তো হইবে,
ও ঘুম জাগা লাগে মনে হয় সারা রাতই না?
সারা রাত ঘুম জাগা লাগে, দিনে ঘুম পারি।
আর দিনে ঘুম পারেন? তো আসলে এই অবস্থা যে, মানে আপনার অবস্থা, শারীরিক অবস্থা মনে হইতেছে খারাপ, আপনি তো অসুস্থ হয়ে যাবেন নাইট গার্ডের কাজ করলে।
হ্যাঁ, অসুস্থ হয়ে যাবো
ও এখন কি অসুস্থ
এখনও, অসুস্থের মধ্যে ওই রকমই।
মতোই না? ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আর জীবনে কি এমন কোনো আশা আছে যেটা পূরণ হয় নাই আপনার?
আশা পূরণ হয় নাই এই জন্য ভাই, ঘর দুয়ার নাই, তারপরে বউ নাই, বউ না থাকলে আশা থাকে।
ও তার মানে এই বয়সে বউয়ের দরকার না?
হ্যাঁ
ও আচ্ছা, ঠিক আছে, আমরা দোয়া করি আপনার বিয়ে শাদী হয় না।
হ্যাঁ,
আর কিছু কি বলবেন?
আর কি বলবো ভাই, ঘর দুয়ার নাই, শারীরিক অবস্থা ভালো না, তারপরে বউ নাই, আরো সমস্যা, খাওয়া দাওয়ার সমস্যা।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।